লাইট, এই লাইটগুলো পাইকারি দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই লাইটের স্টার্টিং প্রাইস কত ভাই?
একেবারে শুরু থেকে হচ্ছে যে তিরিশ টাকা থেকে শুরু, মাত্র তিরিশ টাকা থেকে এই লাইটের কালেকশন শুরু।
আচ্ছা, মাত্র দেখেন তিরিশ টাকা থেকে এই লাইটের প্রাইস শুরু, বিভিন্ন প্রাইস আছে। আর এখানে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকায় ডেকোরেশন লাইট আপনারা এখান থেকে নিতে পারবেন। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান এবং পাকিস্তানি ফ্যানগুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে, সম্পূর্ণ পাইকারি দাম। অনেকে আছে যে আপনার শীতের মধ্যে ফ্যান কিনে স্টক করেন, বিক্রি করেন, ওনারা সরাসরি ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে ফ্যানগুলো ইম্পোর্ট করে সারা বাংলাদেশে সেল করে থাকে। অনেকে আছে দেখতে পাচ্ছেন এগুলো নিতে চান ভাই, এগুলোকে কি বলে জানো?
সিনারি লাইট আর কি, এগুলা সিনারি লাইট।
সিনারি।
হ্যাঁ, এগুলো হচ্ছে
আচ্ছা, বর্তমানে কিন্তু অফিস বাসা বাড়িতে কিন্তু এই ধরনের পিকচারগুলো কিন্তু সবাই ব্যবহার করতেছে। দেখেন এটা হচ্ছে মদিনা, এটা হচ্ছে কাবা ঘর, এটা হচ্ছে কাবা ঘর, এখানে হচ্ছে আল্লাহু আকবার, এখানে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। এইগুলো যারা ব্যবহার করতে চাচ্ছেন ওনাদের এখানে আসলে একদম রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন।
খুব রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি। আর আমরা হচ্ছে যে আরেকটা কথা বলি মামুন ভাই, যেটা হচ্ছে যে অনেক কাস্টমার আছে প্রবাসে আছে বা অনেক দূর দূরান্তে আছে যারা দোকানে আসতে পারে না, জাস্ট আমাদের ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সরাসরি কিন্তু প্রোডাক্টটা নিতে পারবে,
হুম জি হুম রাইট। এখন ব্যাপার হচ্ছে আপনাদের থেকে পণ্য কিনলে অগ্রিম টাকা দিতে হয় না, ডেলিভারি চার্জও ফ্রি, এবং পছন্দ না হলে প্রোডাক্ট ফেরত।
এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি, প্রোডাক্ট ফেরত দিতে পারবে।
একদম মানে এখানে প্রতারণার কোনো সুযোগই নাই।
আসলে ভাই সুযোগ কেন হবে, কারণ আমি তো আপনার থেকে দুই টাকা অগ্রিম নিচ্ছি না, আপনি প্রোডাক্টটা হাতে পাচ্ছেন, ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না, যদি ভালো না লাগলে সেটা ব্যাগ দিয়ে দিবেন, তাহলে তো আপনাকে আর প্রতারণা করার সুযোগই নাই।
রাইট হুম রাইট। ব্যাপার হচ্ছে দেখেন আপনি মালামাল কিনছেন, অগ্রিম কোনো টাকা দিচ্ছেন না, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি। প্রোডাক্ট পাঠানোর পরে যদি প্রোডাক্ট পছন্দ না হয় ফেরত দিয়ে দিবেন, মানে যেটা দেখেছেন সেটা যদি না পাঠায় আপনি ফেরত দিয়ে নেবেন, অন্য প্রোডাক্ট নিয়ে নেবেন।
জি,
বুঝতে পেরেছি। তো এরপরে আসলে অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে আপনার এখানে।
আমাদের আসার অ্যাড্রেসটা হচ্ছে একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের উপরে।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ভূঁইয়া লাইট হাউসের নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। তো ভিডিওটা বেশি লং করছি না, তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।